আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে। একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ 26-এর জন্য কিছু সেরা মানের গরুগুলো কালেকশন করছে। আমাদের এখান থেকে কিন্তু বর্ডার একেবারে সীমান্তবর্তী এলাকা, একবারে এখানে স্থানীয় বর্ডার, সীমান্তবর্তী এলাকা, সেরা মানের গরুগুলো কিন্তু থাকে। আমাদের এখান থেকে বর্ডার মোটে 6-7 কিলোমিটার দূর। দর্শক, বাংলা ভাষার পাশাপাশি যারা আপনার বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়ার লোকজন, আপনারা যারা যে প্রবাসী ভাইরা আছেন, বাংলা ভাষায় কথা বলেন, বাইরের দেশে আছেন, অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন দর্শক। আর আমার চ্যানেলে যে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একেবারে 26-এর জন্য সেরা মানে বেস্ট বেস্ট কিছু কালেকশনগুলো ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো। আপনারা দেখবেন, জাত মান নির্ণয় করে। আপনারা যারা প্রান্তিক খামারি আছেন অবশ্যই আপনারা গরুগুলো দেখে বুঝতে পারবেন যে গরুগুলো কি কোয়ালিটি আছে, কীরকম কি হতে পারে, সব কিছু ইনশাল্লাহ আপনারা দেখবেন। ভিডিওটা না টেনে ইনশাল্লাহ সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সালামু আলাইকুম দাদা, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, গরু আছে 13টা,
কয়টা আছে? 13টা। বেচা বিক্রি করছেন?
কেবল দুটো গরু বিক্রি করছে ভাই।
মাত্র দুইটা, এখনো তো রয়ে গেছে অনেকগুলো। তাহলে
ওই যে ওগুলো বড়, ওই যে ওই বড়গুলো
ওগুলো আছে, সবগুলোই দেখাবো। এখান থেকে আগে শুরু করি। ভাই, এটা জাতমান যদি একটু বলতেন। সাইবাল। এ পাশেরটা নেপাল গির। নেপাল গিরের তো প্রচুর চাহিদা সম্পূর্ণ সব জায়গাতেই। ডবল লাভির গরু, একেবারে নেপাল গির। ভাই 26-এ তো 100% আসবে এগুলা, 100%। আপনি তো শিওর?
100।
ইনশাল্লাহ একেবারে 26-এ 100% আসবে। দাদা ভাই বলে দিছে। পানির দাম, পানির দামে তো গরু বেচা যায় না ভাই, কিন্তু আপনি পানির দামে দিবেন।
পানির দামে ভাই,
দর্শক, পানির দামে কিন্তু গরু বেচা কিনা হয় না, কিন্তু ভাই পানির দামে দিয়ে দিবে। ভাই এইটা কত যাচ্ছে নেপাল গির?
দাম তাহলে 95, একদম নিলে 80।
একদম 80, এক টাকা কমালে হবে না। দর্শক, দাম চাওয়া দাম 95, কিন্তু একদম 80,000 টাকা। এইটা কত চাচ্ছেন বড় ভাই? এটা কত চাচ্ছেন সাইবালটা? 95। বেচা বিক্রি বলে দেন। 85। দর্শক, 95 দাম চাচ্ছে সাইবাল, একদম 85। ভাই বুঝিনি, আস্তে আস্তে, গরু অনেক তেজ, বুঝতে পারছেন।
এটা কত দাম?
চাচা কত?
এটার দাম 85,
85। বাজারে কত বলছে?
দাম কয় 75 76।
75 76। আচ্ছা ভাই, আর কোনগুলো এই পাশের এগুলাও? আচ্ছা এগুলাও তো এ সেই মান তো এগুলা। এখনই তো মাংস 2-2.5 মণ করে আছে।
হ্যাঁ অবশ্যই,
এটা মাংস কতগুলো হবে ভাই যদি একটু আইডিয়া দিতেন?
এটা এখনো 3 মণ।
3 মণ মাংস, 3 মণ মাংস আছে। এটাও তো যাতে মানে সাইবাল। এগুলা কি দাঁতছে?
না, এগুলো একটাও দাম।
একটাও দাঁতে নাই, কিন্তু 2-4-5 মাসের মধ্যে দাঁতে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখতে যাবে ইনশাল্লাহ।
দর্শক, 2-4-4-5 মাসের মধ্যে 26-এর জন্য রেডি মাল, শুধু মাংস লাগাবে আর হাইট করবে আর বসান দিয়ে দিবে রিতে।
আর হ্যাঁ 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 ইনশাল্লাহ।
দর্শক দেখেন, ভাই কিন্তু বলে 26-এর জন্য রেডি মালগুলো দেখেন, মাথাগুলো দেখেন, একেবারে রেডি মাল।
রেডি মাল, সব রেডি মাল। ভাই এই পাশ থেকে দাম জানান, এই পাশ থেকে দাম জানায়েন।
দৌড়বি না ভাইয়া।
এটা কত দাম চাচ্ছেন? 1,15,000 চাওয়া দাম, বেচা বিক্রি 95 হলে বেচা, এখানে 8 95 হলে পার পিস সবগুলো। দর্শক ভাই বলে দিছে আপনাদেরকে জাত মানগুলো এখন আমি দেখাই। 95,000 টাকা পার পিস হলে বেচা বিক্রি করবে। আপনারা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই ধরনের গরু যদি ভালো লাগে জাত মানগুলো নির্ণয় করে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, ভালো আছেন? একটাই কেন ধরে আছে, আরগুলো কোথায়? এগুলা আছে, যেটাতে ধরে আছেন আর কোনো অতুলনীয়, কোনো প্রশংসা করবেন দর্শক দেখেই বিবেচনা করবে। দর্শক আপনারা দেখে বিবেচনা করে দেখবেন আর জাত মান কি পার্সেনও দেখবেন ইনশাল্লাহ। আপনারা দেখেন সেরা মান বললে বলা যায়। শাহিওয়াল 26-এর জন্য বেস্ট। একেবারে বলে দেন কত দাম চাচ্ছেন?
দাম স্যার 90, আরো কম আছে,
বেচা বিক্রি
2000 কম।
2000 কম, 85 ধরেন, হবে না? 90 থেকে 2000 কম। দর্শক আমি 85 ধরতে বললাম কিন্তু ধরবে না, 90 থেকে 2000 কম। পার্সেন্ট দেখান দর্শক, আপনাদের আবার যদি পার্সেন্ট দেখায় একেবারে ডবল লাভই, অতুলনীয়, প্রশংসা করবো না দর্শক, আপনার দেখেই বিবেচনা করবেন যে কি রকম। এ পাশে দুটো আছে, এ দুটাও সেরা মান। দেখেন এ দুটাও কিন্তু একেবারে সেরা মান বললে বলা যায়, সেরা কোয়ালিটির সেরা মান। এই দুটা যদি আপনাদেরকে আমি দেখাই দর্শক, এই দুটাও কিন্তু একবারে খুব সুন্দর হাই কোয়ালিটি, পার্সেন্টের দিক দিয়ে সেরা আছে, জাত মানুষ শাহিওয়াল দুটাই। ভাই কত যাচ্ছেন?
রং করতে যাচ্ছে কালির পাড়া।
কালির পাটা কত যাচ্ছেন ভাই জোড়া? কুত্তা কামড়ায় না, না কুত্তা কামড়ায়।
কাক কামার তো মিথ্যা খারাপ ভাই, তুমি 1 মিনিট দেখো
কত যাচ্ছেন ভাই? আচ্ছা বুঝতে পারছি, কত যাচ্ছেন?
ভাই। সওয়া জুড়ে 190।
190 চাওয়া দাম। বাজারে কত বলছে ভাই?
বাজারে কয় 60, 60 ভেঙে
60 ভাঙ্গে কত হলে দিয়ে দিবেন?
60 62 হলে বেচবো ভাই।
হ্যাঁ 62 হলে এখন দিয়ে দিবেন। দর্শক 1,62,000 হলেও দিয়ে দিবে বর্তমানে এখন। দুটাই শাহিওয়াল, 26-এর জন্য বেস্ট কালেকশন। দর্শক আপনাদেরকে যদি এই ধরনের গরুগুলো লাগে অবশ্যই আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করে দেখেন। এ পাশেও আছে একবারে সেরা মানের গরুগুলো কিন্তু আছে। অবশ্যই যদি আপনাদের এই ধরনের খামার উপযোগী গরু যদি লাগে আপনারা যোগাযোগ করবেন 01944৭৪৮২০ নাম্বার ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবগুলো কিন্তু সেরা মানের। চাইলে আপনাদেরকে এই ধরনের গরু যখন যে মুহূর্তে যে কয়টা লাগে আপনারা চাইলে কিন্তু ইনশাল্লাহ দেওয়া যাবে।
কাদো দর্শক দেখেন কাদোটা কত, প্রচুর পরিমাণে কাদা। এপাশে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলামিন ভাই দাঁড়িয়ে আছে। আলামিন ভাই, কি খবর ভাই? কটা ছিল? 9টা, একটা বিক্রি করছেন। এটা একটা কথা বললেন ভাই, এটা কত যাচ্ছেন? শাহিওয়াল দেখেন।
ওটা 53 মই কইছু।
ভাই এটা কত যাচ্ছেন আলামিন ভাই? বেচা বিক্রি 80 হলে দিয়ে দিবেন। দর্শক 80 হলে দিয়ে দিবে, একবার সলিড শাহিওয়াল। 26-এ তো আসবে ইনশাআল্লাহ। আলামিন ভাই যখন বলছে অবশ্যই আসবে 26-এ। এটা কত বড় ভাই চাওয়া দাম? বাজারে কত বলছে? 81 82। দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন? একবার ফিক্সড 85, একেবারে ফিক্সড 85 হলে দিয়ে দিবে। দেখেন জাতমান সেরা আছে। এ পাশেও আছে, ও বড় বড় গরু কিন্তু আছে, অনেক গরু আছে। দেখেন দর্শক আপনারা দেখেন হাই কোয়ালিটি সম্পন্ন গরুগুলো আছে। দর্শক প্রায় ভিডিওটা আমার 7 মিনিট প্লাস হয়ে গেছে। আপনার শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার দীর্ঘ আয়ু কামনা করে আমি আমার শেষ করতেছি। আবার দেখা হবে ইনশাল্লাহ যে কোনো স্থান থেকে যে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।